আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আমি নিয়মিতভাবে প্রতি সপ্তাহে ক্যান্সার আনসার লাইভ করে থাকি, যার উদ্দেশ্য হচ্ছে দেশের প্রান্তিক পর্যায়ে অবস্থিত প্রতিটি ক্যান্সার যোদ্ধা এবং সাধারণ মানুষ তারা যাতে ক্যান্সার সম্পর্কিত মৌলিক সাধারণ ধারণাগুলো পেতে পারে। প্রিয় দর্শক, আজকে আপনারা যারা আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনারা শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানান। আর স্ব স্ব প্রোফাইলে আজকের অনুষ্ঠানের লিঙ্কটি শেয়ার করার মাধ্যমে আরও বেশি বেশি সংখ্যক মানুষকে ক্যান্সার আনসার লাইভ দেখার সুযোগ করে দিন। আজকের ক্যান্সার আনসার লাইভের বিষয় হচ্ছে কেমোথেরাপির পর প্রথম 7 দিন। কেমোথেরাপির পর প্রথম 7 দিন একজন ক্যান্সার যোদ্ধা, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। সাধারণত দেখা যায় যে কেমোথেরাপির পরবর্তী অ্যাকিউট যে সাইড ইফেক্টগুলো রয়েছে, অ্যাকিউট বা ইমিডিয়েট যে সাইড ইফেক্টগুলো রয়েছে, সেগুলো এই এক সপ্তাহের মধ্যেই হয়ে থাকে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি ধরনের হতে পারে? যেমন ধরুন, তার বমি হতে পারে, হ্যাঁ, আর খাবার অরুচি হতে পারে, ঘুম কম হতে পারে, হাত পা শিরশির করতে পারে, জ্বালাপোড়া করতে পারে, কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়া হতে পারে ইত্যাদি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে জ্বর। কেমোথেরাপির পরে সপ্তম দিন মাইলোসাপ্রেশন সবচেয়ে বেশি হয়ে থাকে। অর্থাৎ কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে যেই শ্বেত রক্তকণিকা উৎপাদনকারী যে কোষগুলো রয়েছে আমাদের বোন ম্যারোতে, সেই কোষগুলো সবচেয়ে বেশি সাপ্রেসড হয়ে থাকে এই সপ্তম দিনে। তো এই 7 দিন আমাদের করণীয় কি? একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কি করণীয়?
এই মাইলোসাপ্রেশন যাতে না হয় সেজন্য আমরা দেখা যায় যে 24 থেকে 72 ঘন্টা, 24 ঘন্টা পর থেকে 72 ঘন্টার মধ্যে আমরা একটি ইনজেকশন দিয়ে থাকি, যেটা গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর। তার মাধ্যমে আমরা এই পিরিয়ডটাকে, মাইলোসাপ্রেশন পিরিয়ডটাকে আমরা অতিক্রম করতে চাই এবং তার বোন ম্যারো যাতে সাপ্রেস না হয়ে যায় সেটাকে আমরা প্রতিরোধ করার চেষ্টা করি। এ সময় কি হয়, সপ্তম দিনে তার ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা এতটাই কমে যায় যে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যেতে পারে। তো আমরা কেমোথেরাপির পরে তার মাইলোসাপ্রেশন হচ্ছে কিনা বা তার মাইলোসাপ্রেশন হলে সর্বনিম্ন কত হচ্ছে সেটা বোঝার জন্য রাইট টাইম হচ্ছে কেমোথেরাপির 7 দিন পরে একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করা। এই কমপ্লিট ব্লাড কাউন্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে তার শরীরে তার শ্বেত রক্তের কণিকা সর্বনিম্ন কততে নেমেছে। যখন আমরা বুঝতে পারি তখন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। কাদের ক্ষেত্রে এই শ্বেত রক্তকণিকার পরিমাণ কমে যেতে পারে? যারা মাইলোসাপ্রেশন করে এরকম ড্রাগ দিয়ে কেমোথেরাপি নিচ্ছেন। 2 নম্বর, যাদের বয়স 65 বা তার বেশি। 3 নম্বর, যারা শারীরিক পরিশ্রম করেন, বিশ্রাম নেন না, বেশি পানি বা তরল খাবার খান না, অতিরিক্ত গরম বা ঠান্ডাতে যারা থাকেন। তো এ ধরনের মানুষের আসলে এই শ্বেত রক্ত কণিকাটা কমে যাওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় বেশি। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কেমোথেরাপির পরে কিভাবে এই 7 দিন দিনাতিপাত করবেন? প্রথমত তাকে কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে। দ্বিতীয়ত, তিনি যেই মেডিসিন দিয়ে কেমোথেরাপি নিচ্ছেন সেই মেডিসিন কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে তার একটি অ্যাজাম্পশন বা তার একটি আনুমানিক চিন্তা করে সে অনুযায়ী ঔষধ আপনাকে আপনার কনসার্ন ফিজিশিয়ান বা ক্যান্সার স্পেশালিস্ট আপনাকে দিবেন, সে ওষুধগুলো আপনি সঠিকভাবে খাবেন। এরপরে অতিরিক্ত বা পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে আপনাকে, পর্যাপ্ত পরিমাণ বিশ্রামের কথা আমি বলেছি। এভাবে আপনাকে চলতে হবে। বেশি গরম বা বেশি ঠান্ডার কাছে যাওয়া যাবে না। নিয়ম মতো সঠিক সময়ে খাবার খাবেন। মনে রাখতে হবে এই মাইলোসাপ্রেশন হলেই সবসময় যে জ্বর হবে বা ইনফেকশনের যে অন্যান্য যে ইয়ে আছে সেগুলো প্রকাশ করবে তা নয়। অনেক সময় পেশেন্ট নিজেও বোঝেন না যে তার রক্তের শ্বেত রক্তকণিকা কমে গেছে। শ্বেত রক্তকণিকা 24 ঘন্টা পর থেকে কমা শুরু করে এবং এটি 14 দিন পর্যন্ত এটা কমা, এটা কমতে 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 সপ্তম দিনে যে সর্বনিম্ন পর্যায়ে আসে এবং তারপরে বাড়তে বাড়তে স্বাভাবিক পর্যায়ে আসতে তার 14তম দিন পর্যন্ত সময় লাগে। এজন্য আমরা যেটা বলি যে তাকে প্রথম 7 দিন খুবই কেয়ারফুল থাকতে হবে এবং দ্বিতীয় 7 দিন অর্থাৎ 14তম দিন পর্যন্ত তাকে সতর্ক থাকতে হবে। সুতরাং প্রিয় দর্শক, এই ডাব্লিউবিসি কমে গেলে বা যেটাকে আমরা বলি, এটাকে বলি আমরা নিউট্রোপেনিয়া, সাথে যদি জ্বর থাকে তাহলে তাকে বলি আমরা ফেব্রাইল নিউট্রোপেনিয়া। এটা হচ্ছে একটি অনকোলজিক্যাল ইমার্জেন্সি বা ক্যান্সার জরুরি অবস্থা। সে অবস্থায় একজন রোগী যদি কোনো ধরনের ইনফেকশন তার শরীরে প্রবেশ করে, সেটি মারাত্মক আকার ধারণ করতে পারে। যদি সেরকম পরিস্থিতি হয়েই যায় তাহলে তাকে হসপিটালে অ্যাডমিশন করতে হবে। তার ব্যবহার্য জিনিসপত্র, বিছানা, চাদর সম্পূর্ণরূপে পরিষ্কার করে আলাদা করে দিতে হবে, আইসোলেশন করতে হবে। তার খাবার সম্পূর্ণরূপে টাটকা এবং ফ্রেশ খাবার এবং ভালোভাবে সিদ্ধ করা খাবার তাকে দিতে হবে। বাড়িতে তৈরি খাবার তাকে দিতে হবে। পচা বাসি বা ফ্রিজের খাবার তাকে দেওয়া যাবে না। এরপরে অ্যাডমিশন হওয়ার পরে তাকে একটি গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর দিতে হবে, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিতে হবে, অ্যান্টিফাঙ্গাল দেওয়া যেতে পারে, অর্থাৎ ছত্রাকের আক্রমণ থেকে বাঁচার জন্য অ্যান্টিফাঙ্গালও তাকে দেওয়া যেতে পারে। এরপরে যদি তার অনেক সময় দেখা যায় সাথে ডায়রিয়াও থাকতে পারে, তো এ ধরনের পেশেন্টকে ডিল করা আসলে খুব ডিফিকাল্ট। তার ডায়রিয়াটাও ম্যানেজ করতে হয়, অর্থাৎ তাকে পর্যাপ্ত পরিমাণ ফ্লুইড অ্যান্ড ইলেকট্রোলাইট ব্যালেন্স তাকে করতে হয়। এরপরে তার সোর্স অফ ইনফেকশন কোথা থেকে আসলো, হাতে যদি ক্যানুলা করা থাকে সেখান থেকে সোর্স অফ ইনফেকশন আসতে পারে। এরপরে তার রেসপিরেটরি ট্র্যাক্ট যদি সোর থ্রট বা গলা ব্যথা থাকে সেখানে upper airway infection থেকে তার এ আসতে পারে। তারপরে তার প্রস্রাবে যদি ক্যাথেটার দেওয়া থাকে, সেই ক্যাথেটার সাইট থেকেও তার সমস্যার সূত্রপাত বা ইনফেকশনের সূত্রপাত হতে পারে। তো এই জায়গাগুলো আসলে সোয়াব নিয়ে কালচার করতে হবে। এভাবে এই জরুরি অবস্থা মোকাবেলার জন্য তাকে আইসোলেশন করে কেবিনে ভর্তি করে তার চিকিৎসা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এবং মনে রাখতে হবে, এ ধরনের পরিস্থিতি থেকে অনেক সময় রোগীর মৃত্যুর কারণও হতে পারে। এ ধরনের পরিস্থিতি অর্থাৎ যদি ফেব্রাইল নিউট্রোপেনিয়া হয় তাহলে সেটি রোগীর মৃত্যুর কারণও হতে পারে।
কি মজা লাগবে দেখবে, মজা লাগবে।
তো প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে এই যে পরিস্থিতি, এটার জন্য আসলে আমাদেরকে নিজেদেরকে সতর্ক থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী যথাযথভাবে কেমোথেরাপির পরবর্তী 7 দিন আপনাকে চলতে হবে।
খেলা করি।
বিশেষ করে যাদের বয়স 65 বা তার বেশি এবং যারা মাইলোসাপ্রেসিভ ড্রাগ দিয়ে মেডিসিন দিয়ে তারা কেমোথেরাপি নিচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা 24 ঘন্টা পরে একটা ইনজেকশন দেই।
তুমি একদিন সুপার
সেটি এই ইনজেকশন দিতে পারি প্রতিরোধমূলকভাবে, সেটাকে বলা হয় গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর বা ফিলগ্রাস্ট।
আমরা কি
তো অথবা যদি আরও তার নিউট্রোপেনিয়া থাকে তাহলে আমরা তাকে pegylated granulocyte colony stimulating factor দিতে পারি।
নিয়ে আসো না, ভাবছিলাম যেটা ও বলো
এই জিনিসটি তার জন্য লাইফ সেভিং হতে পারে।
ও।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন কমেন্ট করেছেন, আমি একটু কমেন্টগুলো পড়ে শুনি। নাজমুল হাসান লিখেছেন, রোগীকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ কমেন্ট করার জন্য। শাপলা সুবর্ণা, স্যার কেমো দেওয়ার পর রোগী কি আনার বা ডাব খেতে পারবে? অবশ্যই পারবে। তাকে আমরা বেশি বেশি ফ্লুইড জাতীয় খাবার দিতে বলি, পানি আমরা দিতে পারি বা পানি জাতীয় খাবার পর্যাপ্ত দিতে বলি। সেক্ষেত্রে ডাব খেলে তার অসুবিধা নেই, ডাব অবশ্যই খেতে পারবে। আনার মানে বেদানা, বেদানা যদি হয় বেদানা সে অবশ্যই খেতে পারবে। তবে পাতলা চামড়ার যেই ফল অর্থাৎ আঙ্গুর, আপেল, এই খাবারটি অবশ্যই তাকে পরিত্যাগ করা উচিত। কারণ দেখা যায় এগুলো প্রিজারভেটিভ ইউজ করা হয় এবং সেটি খুব বেশি মাত্রায় এই ফলগুলোর ভিতরে ঢুকে যায়, কারণ চামড়া পাতলা। যে মুন্নাফ সাহেব তিনি প্রশ্ন করেছেন, তিনি ধন্যবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা যারা কমেন্ট করলেন, আজকের প্রোগ্রামটি আপনারা দেখলেন। আজকের প্রোগ্রাম থেকে আমরা যদি ক্যান্সার সম্পর্কিত কোনো একটি তথ্য আমরা যদি জেনে থাকি, বুঝে থাকি, আমরা চেষ্টা করব সেটি আমাদের অন্যদেরকে জানাতে।
আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার ও সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।